প্রিয় ভাই সব, মহান আল্লাহ যাহা সৃষ্টি করিয়াছেন, যত কিছু সৃষ্টি করেছেন, এক একটা জিনিসের আকার, আকৃতি, ধরন, অবস্থা এক এক রকম। তার মাঝে নরম, গরম ইত্যাদি। মানুষের মন সবচেয়ে নরম, মানুষের মন সবচেয়ে শক্ত, মানুষের মন সবচেয়ে গরম, মানুষের মন সবচেয়ে ঠান্ডা, মানুষের মগজ সবচেয়ে নরম, মানুষের মন, মানুষের মগজ সবচেয়ে শক্ত, মানুষের কলিজা, মানুষের দিল সবচেয়ে নরম, মানুষের কলিজা, মানুষের দিল সবচেয়ে শক্ত। যেটা বেশি নরম, সেটা বেশি শক্ত। যা বেশি ঠান্ডা, তা বেশি গরম। নরমে গরমে জীবনের চারদিক। জীবনের চারদিক হলো নরম এবং গরমে পরিবেষ্টিত। ইহাকে কেন্দ্র করে মানুষ নিজের জীবনের চতুর্দিকে ঘুরে থাকে।